হাটে বা যে কোনো ফুটপাতে দোকান দিলেও পার ডে এক দেড় হাজার টাকা ইনকাম করতে পারবে সে। ইচ্ছা থাকলেই উপায় হয়। অল্প কিছু পুঁজি নিয়ে যদি তার সৎ ইচ্ছা থাকে বা সে পরিশ্রম করে, ইনশাল্লাহ বাংলাদেশেও কইরা কেটে খাওয়া যায়, বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়, সেটা কোনো ব্যাপার না।
বাংলাদেশের মানুষ শুধু চাই বিদেশে যাইতে, বিদেশে কিছু করতে, কিন্তু বিদেশে যে কি আছে সেটা আসলে না গেলে কেউ বুঝতে পারে না। অনেকে বুঝতেছে যারা নাকি বিদেশে যায় কাজকর্ম করতে পারতেছে না, দালালের কোনো খোঁজ খবর নাই, যাওয়ার পরে রুম পাইতেছে না, খানা খরচ দিতে পারতেছে না, কেউ বাসা থেকে নিয়ে রুম ভাড়া খানা খরচ চলাইতেছে, হ্যাঁ, দেশের জন্য কিছু করতে পারতেছে না, ঋণ করে গেছে, ঋণের টাকা দিতে পারতেছে না। সেই সমস্ত মানুষদের বলতে চাই কিছু, যারা নাকি বিদেশ যাইবো, হ্যাঁ, পাসপোর্ট বানাইছে বা বিদেশ যাওয়ার মনোভাব মনোভাব আছে, তাদেরকে একটা বিষয় আমি আজকে তুলে ধরবো। বিষয়টা হচ্ছে যে বিজনেস, বিজনেসের উপরে কিন্তু কিছু নাই। হ্যাঁ, এই যে বড় ভাইরা কিন্তু এখানে বিজনেস করতেছে একটা সিঙ্গার হাটে, হ্যাঁ, এখানে ভাইরা কিন্তু জুতার বিজনেস করতেছে। হ্যাঁ, তো এখানে জুতার কি বিজনেস করতেছে, কীভাবে বিজনেস করতেছে, বড় ভাইদের কাছে একটু জিজ্ঞেস করব। তো আসুন জেনে নেই আসলে বড় ভাইরা কি বিজনেস করতেছে, কিভাবে করতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যে এখানে তো দেখতেছি আপনি বিভিন্ন ধরনের জুতা বিক্রি করতেছেন, হ্যাঁ, মূলত এই জুতাগুলো কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, এটা আমরা পুরান ঢাকা থেকে আনি।
পুরান ঢাকা। হ্যাঁ, তো পুরান ঢাকা থেকে নিয়ে আসেন এবং আসার পরে হ্যাঁ এগুলা হাটে হাটে বিক্রি করেন।
হ্যাঁ, হাটে হাটে বিক্রি করি, বিভিন্ন ফুটপাতে বিক্রি করি, মার্কেটেও বিক্রি হয়। আমাদের দোকান আছে হেমায়তপুরে।
হেমায়তপুরে দোকান আছে। তো মাশাআল্লাহ, এই আপনার একটা দোকানে হ্যাঁ কয়টা কতজন লোক কাজ করেন?
আমরা প্রায় পাঁচজন, দুইটা দোকানে পাঁচজন, এই এখানে তিনজন, হাটে তিনজন।
পাঁচজন। এখানে তিনজন আসছেন আজকে হাটের দিন, সিঙ্গার হাটে তিনজন আসছেন।
হ্যাঁ
তো এই যে আপনার জুতা বিক্রি করে হ্যাঁ কেমন প্রফিট হয়, আপনার কি সংসার চলে?
আলহামদুলিল্লাহ, আমাদেরও চলে, আমাদের সাথের ভাইদেরকেও চলে, আমাদের মহাজনেরও চলে ইনশাল্লাহ। আল্লাহ পাক চালায়।
তো নতুন যদি কেউ চায় যে আমি বিদেশ যাব না, অল্প কিছু পুঁজি নিয়ে এই বিজনেস করব, তাহলে তারা কি করতে পারবে?
ইচ্ছা থাকলেই উপায় হয়। অল্প কিছু পুঁজি নিয়ে যদি তার সৎ ইচ্ছা থাকে বা সে পরিশ্রম করে, ইনশাল্লাহ বাংলাদেশেও কইরা কেটে খাওয়া যায়, বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়, সেটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনার জুতার দোকান, এরকম একটা সিম্পল জুতার দোকান দিতে কত টাকা পুঁজি লাগে?
আপনি হাজার তিরিশ হাজার টাকা হলেও স্টার্ট করতে পারবেন, আবার লাখ টাকাও লাগাইতে পারবেন। যদি আপনি ওরকম গুছাইতে না পারেন তো আপনি বিশ তিরিশ হাজার টাকা নিয়েই করুন, এটা দিয়েই আপনি লাভ।
তিরিশ হাজার টাকা যদি পুঁজি হয়, ওই টাকা দিয়ে মাল কিনে হাটে হাটে বিক্রি করলে
হাটে বা যে কোনো ফুটপাতে দোকান দিলেও পার ডে এক দেড় হাজার টাকা ইনকাম করতে পারবে সে, ব্যাপার না, যদি ভালো মাল বিক্রি করে।
এটা কি বাস্তব?
হ্যাঁ, এটা সত্য কথা।
তো আমাদের বাংলাদেশের মানুষ আসলে কেন করে না এই যে এই বিজনেসগুলা?
ওই যে বিদেশ বিদেশ আগের দিনে মানুষ অনেক বিদেশে গিয়া দেখা গেছে,
অনেক কিছু করে ফেলছে। হ্যাঁ
সেটাই। এখন তো বিদেশ গিয়ে আরো মানুষের পরিবারের জ্বালা পালায়, মানে পরিবার পরিজনের জ্বালা হয়, মানে এক দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে গেল, যাওয়ার পরে তার আরো হ্যারাসমেন্ট হইলো, দেখা গেছে আমার পঞ্চাশ হাজার আরো এক লাখ টাকা লাগবো।
হ্যাঁ,
তখন মানে যেহেতু পরিবার একজন মানুষকে ভালোবাসে,
হুম হুম
টাকা তো দরকার ঠিক আছে, কিন্তু তারপরেও আপনি একজন জন, মানে মানুষের তো মানুষ ভালোবাসে না, ওই ভালোবাসার টানেও কিন্তু বাড়াইতে হয়।
হুম।
তো ওই হিসাবে কি জানেন আরও হ্যারাসমেন্ট করে।
হ্যাঁ, বিষয় বিষয় করে কি, বিশেষ করে যারা মিডল ইস্টে থাকে, সৌদি, কাতার, কুয়েত, মানে সবার কপাল কিন্তু ভালো হয় না।
হ্যাঁ
আমি কিন্তু পার্সোনালি আমি নিজে কাতার থাকি, ওই জায়গার পরিস্থিতি আমি জানি।
না ব্যাপার না, এটা এরকম আমাদের আত্মীয় স্বজন আছে।
ওই জায়গা ওই জায়গা বর্তমানে মনে করেন এমনও লোক আছে নিজেরা খাইতে পারতেছে না, ভাত পাইতেছে না রুমে।
আমার এক ভাই মনে করেন বাংলাদেশে অনেক টাকা পয়সা নিয়ে পরে কিছুদিন আগে ফেরত আইছে, সেও দুবাই থাকতো।
তো আপনার কাছে এই একটা প্রশ্ন, যদি কেউ চায় পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার, পঞ্চাশ হাজার,
সেটা কাপড় হোক আর জুতা হোক বা যে কোনো কিছু হোক, বা মানে যদি বাংলাদেশে কইরা কাইটা খায়, জাস্ট যদি কয়টা কলা ওয়াইনা বেচে আল্লাহর রহমত সে চলতে পারবে।
হুম হুম
ভালো একটা প্রফিট করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি আপনাদেরকে দেখানো যে আপনারা শুধু বিদেশমুখী হয়েন না, শুধু বিদেশেই যে আপনার স্বর্ণ, রূপা, হীরা এত কিছু নাই, ঠিক আছে?
এই যে আমার ছোট ভাই, ওরে আমি বলে দিছি যেমন তুই বিশ তিরিশ হাজার টাকা পুঁজি লাগা, এই রবি তুই দাঁড়া
বিদেশ গেলেও না না একটা কথা কি, বিদেশ গেলেও কষ্ট করতে হবে এবং এই যে দেশেও কিন্তু কষ্ট করতে হয়। হ্যাঁ ঠিক আছে, শুনেন শুনেন বড় ভাই, বিদেশেও কষ্ট করতে হয়, দেশেও কষ্ট করতে হয়, কষ্ট কিন্তু সব জায়গায় করতে হবে।
বাতি যা। হ্যাঁ বলেন। হ্যাঁ তারপরে দেশের কষ্টটা ভাল লাগে, দেশের মাটিতে আছি,
তো হ্যাঁ, দেশের মাটিতে আছি, আর এখানে কিন্তু রিস্ক নাই ধরেন।
বিদেশি ভাষা গালাগালি আমার শুনতে হচ্ছে না ভাই। দিন শেষে আমার দেশের মানুষ আমাকে গালাগালি করুক, ভাল লাগে, ডাইল ভাত খাই আলহামদুলিল্লাহ ভাই।
এই তো, তো এটাই আর কি সবচেয়ে বড় কথা হলো আপনারা বিশ তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করুন, হয়তো ভাই জুতার ব্যবসা করতেছে, জুতার ব্যবসা করুন, নয়তো অন্য যে কোনো ধরনের কাপড়ের ব্যবসা, হ্যাঁ শরবতের একটা দোকান দেন হেমায়তপুর স্ট্যান্ডে, ওইগুলো কিন্তু ভালো ইনকাম হয়।
হ্যাঁ কোনো ব্যাপার না।
তো আপনারা বিদেশমুখী হবেন না, অল্প কিছু
দিন শেষে মানব কল্যাণে যে কোনো ব্যবসা বাণিজ্য করুন, আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। মানব কল্যাণ হইতে হবে, সেটা হোক জুতা হোক কলা হোক কাপড়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর কি বলবো ভাই বল।
তো অল্প পুঁজি নিয়ে আজকে থেকেই বিজনেসে লেগে যান, ঠিক আছে? দেরি করেন না, দেরি করলেই কিন্তু লেট হয়ে যাবো।
আর অল্প বয়সে কেউ বিয়া শাদী করো না। আমার এক বাতিজা আছে, দুইবার মেট্রিক পরীক্ষা ফেল মার।
ওকে।